বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব রেনু ডেইরি ফার্ম। এই খামারটি ফতুল্লা নারায়ণগঞ্জে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই খামারে ডেইরি ফার্ম, অর্থাৎ অনেক গাই গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গাই গরু। তো এই খামার যে দেখাশোনা করে ম্যানেজার সোহেল ভাই, আমরা তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো।
আচ্ছা, আমাদের বলবেন যে এই খামারটি কবে শুরু করছে?
এই কামারটা শুরু করছে প্রায় তেরো চোদ্দ বছর হয়েছে।
তেরো চোদ্দ বছর হয়েছে। এই খামার এখন গাভীর সংখ্যা কয়টা আছে?
গাভী আছে তিরিশটা,
গাভী তিরিশটা। কোন কোন,
শুধু একটা গরু ছিল, একটা থেকে তিরিশটা করছে।
মানে একটা গাই গরু থেকে তিরিশটা, সেটা গাই গরু ছিল নাকি বকনা বাছুর ছিল?
তিরিশ বকনা বাছুর ছিল,
বকনা বাছুর ছিল। তো বকনা বাছুর থেকে একটা বকনা বাছুর থেকে আজকে প্রায়
তিরিশটা গরুর মালিক আছে, গাভী আছে তিরিশটা,
গাভী আছে তিরিশটা আর বাছুর।
বাছুর আছে বারোটা, ষাঁড় বাচ্চা আছে আরো সাতটা, বড় বড় ষাঁড়।
বন্ধুরা, আপনারা শুনলেন যে রেনি ডেইরি ফার্ম, অর্থাৎ একটি বকনা বাছুর থেকে শুরু করে আজকে তার খামারে প্রায় তিরিশটার মতন গাভী গরু আছে এবং বকনা বাছুর আছে। তো সোহেল ভাই, এই যে কি কি জাতের গাই গরু আছে,
অনেক জাতের গরু আছে, ভালো ভালো গরু, শঙ্কর আছে, ফিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে।
কি কি জাতের?
অস্ট্রেলিয়া তো এক একটা নাই, মানে একটু এটা বীজ আছে আর কি, জার্সি আছে, সিন্ধি আছে, এরকম আছে।
তো এখন কয়টা গরু থেকে দুধ দেয়?
এখন গরু বিশটা গরু দুধ দেয়।
বিশটা গরু দুধ দেয়। আর বাকিগুলো?
গাভী
হ্যাঁ, বাকিগুলো কি বীজ।
বীজ রাখছে, হ্যাঁ দুধ বন্ধ করে দিতেছে তাদের, দুধ বন্ধ করে দিতে সামনে বাচ্চা দিব না, এই জন্য একটু মনে হয় যে মাস তিনেক বইয়া খাইলে পরবর্তীতে গরুটা দুধ দেয় বেশি।
কেন বন্ধ করতেছে?
আর যদি মনে হয় এই দুধ লইয়া মনে হয় যে বাচ্চা দেয়, তো পরবর্তীতে দুধ কম হয়, এই জন্য তার একটু রেস্ট দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
মানে কয় মাসের রেস্ট দেন?
এই তিন মাসে দিলে বেশি ভালো, সাত মাস পরে গেলে আর তিন মাস তার রেস্ট দেওয়াটা ঠিক।
মানে প্রেগনেন্টের বয়স সাত মাস হলে পরবর্তীতে আর কি দুধ দহন বন্ধ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আস্তে আস্তে বন্ধ করতে হইব, অন্তত এক মাস দেড় মাস লেগে তারা দুধ বন্ধ করতে।
আচ্ছা, তো সোহেল ভাই, আমরা যে এখানে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
ওটা এটা হচ্ছে আপনার শঙ্কর,
শঙ্কর জাত। এটা সারাদিনে কয় লিটার দুধ হয়?
ওটা বাইশ তেইশ লিটার,
দাঁত কয়টা?
ওটা হয়ে গেছে, অর্ধেক বয়স হয়েছে, তিন বিয়ান দিছে এটা।
তিন বিয়ান দিছে। বন্ধুরা আপনারা শুনলেন। পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হচ্ছে সায়াল বিট, ওটাও এটা গাভিন, আট মাসের গাভিন, ওটাও দুধ দেয় আঠাশ তিরিশ লিটার দুধ, আট মাসের বীজ দেওয়া।
এটা আট মাসের,
হ্যাঁ
আট মাসের প্রেগনেন্ট। এখন কি দুধ দিচ্ছে না বন্ধ করে দিচ্ছেন?
না, এখন এটা বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা চারটে দাঁত, নতুন দামরি।
এটা কয় দাঁত?
এটা এক বিয়ান দিছে, এটা হলো দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান, এক প্রথম দিছে। এর পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা সিন্ধি, ওটা দেশ, এটা অস্ট্রেলিয়ান না, দেশের মধ্যে এটা এটা রাখছি মনে হয় যে আমরা নিজেরা একটু একটু দুধ টুধ খাওয়ার জন্য, বৃষ্টি রাখার জন্য। হার বাচ্চা হলে এটাতে ভালো বাচ্চা হয়, এই জন্য রাখছি। অনেক বড় বড় বাচ্চা হইব এটাতে।
আচ্ছা সোহেল ভাই, আপনারা বলবেন যে বীজটা আসলে কোন সময় দিলে সবচেয়ে ভালো এবং
এটা বীজটা দিতে হয় ভালো মনে হয় যে গরুটা যখন গরম হয়, যখন তার যে বীজের একটা দেওয়ার সময় হয়, হ্যাঁ, কিন্তু উৎপাত শুরু করে, তখন তারা বোঝা যায় যে হ্যাঁ ডাকছে, তখন তারা বীজ দিতে হইব। তখন মানে যে সময় গরম হয় এর থেকে মনে হয় চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে বীজ দিলে গরুটা বীজ রাখে। আর যদি মানে বারো ঘন্টা বিশ ঘন্টা পরে বীজ দেন তো বীজটা কনসেপ্ট করে না, মানে একটু সময় দিতে হয় তারা।
মানে মানে বাহাত্তর ঘন্টা সময় দেওয়ার পরে বীজটা দিলে আর কি ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, কোন গরুতে কোন জাতের বীজ দিলে সবচেয়ে ভালো হয়?
এটা গরু বুঝা, গরু দেখা গেছে ছোটো গরু থাকতে হলে বীজ এরকম ছোটো ভাবে দিতে হইব, গরু বড় থাকতে হইলে গরু এরকম ভালো বীজ দিতে হইব।
মানে কোন জাতের গরুকে বীজ দিলে আর কি মানে ভালো?
হ্যাঁ, শঙ্কর বিটের গরু আছে, এটির ফিজিয়ান দিতে হইব। সাহেল বিটের গরু আছে বড় বড়, এটির সিন্ধি বীজ দিলে ভালো, মানে বড় বড় বাচ্চা হইব, সার বাচ্চা হলে অনেক দাম হইব। আর
আচ্ছা সোহেল ভাই, আমাদের বলবেন যে ফিজিয়ান জাতের গাভীকে যদি ফিজিয়ান জাতের বীজ দেওয়া হয় তো সেই ক্ষেত্রে কি মানে পাওয়া যায় নাকি না
হ্যাঁ পাওয়া যায়, ভালো ভালো, হ্যাঁ পাওয়া যায় ভালো।
পাওয়া যায়? আচ্ছা, এই আচ্ছা আর কি সোহেল ভাই বলেন, বীজ মানে কোথা থেকে কালেকশন করতে হয়, কত টাকা দাম পড়ে বা কি আসে বেশি একটু জানাবেন?
এটি মনে হয় যে ভালো বীজ দিতে গেলে পাঁচশো টাকা নেয়। এটি ডাক্তারের নাম্বার আছে, ডাক্তারের ফোন দিলে ডাক্তার বীজ দিয়ে যায়। আর নর্মাল বীজ দিলে তিনশো টাকা নেয়।
ডাক্তার কোথায় পাওয়া যায়?
ডাক্তার আমরা যে ফোন নাম্বার দিলে আহে, নারায়ণগঞ্জতে আহে, নাহলে জালকুড়িতে আহে, নাহলে চিটাগং রোডতে আহে। ফারুক ডাক্তার আছে চিটাগং রোড, জালকুড়ি আছে জাকির ডাক্তার, সাইফুল ডাক্তার, এই এরা আহে, এরা ফোন দিলে আহে, বীজ দেওয়া যায়। আমগো এলাকার পার্শ্ববর্তীতে আছে মুরাদ ডাক্তার,
আচ্ছা, বীজ দেওয়ার পরে তার মানে খাওয়া দাওয়া বা তার,
তারা হাফ খাওয়াইতে হবো, বীজ দেওয়ার পরে হাফ খাওয়াইতে হবো, মানে দশ পনেরো মিনিট পরে ভালো করে গোসল করাই দিতে হবো, গোসল করাই দেওয়ার পরে হাফ খাওয়ান দিতে হইব, তারা হাফ খাওয়ান দিয়ে রাখতে হইব এক বেলা, এরপরের বেলা থেকে ঠিক আছে আবার।
তো বন্ধুরা শুনলেন আপনারা, কেউ যদি গরুকে বীজ দিতে চান তাহলে এই পরামর্শগুলো অবশ্যই শুনবেন এবং খেয়াল রাখতে হবে যেন ওই যে বাহাত্তর ঘন্টা যখন বীজ দেওয়ার সময় হবে তার বাহাত্তর ঘন্টা পর বীজ দিলে সবচেয়ে ভালো, বীজটা সে রাখতে পারে, তা না হলে দেখা গেছে সে বীজটাকে ফালাই দেবে। তো সোহেল ভাই, যে এখানে একটা দেখতে পাচ্ছি কালো, এটা কোন জাতের?
এটা শঙ্কর
শঙ্কর জাত। এটা কি প্রেগনেন্ট?
না, এটা প্রেগনেন্ট, এই এক মাস গেলে চেক দিলে বুঝতে পারবো। আশা করি রাখিয়ে দিছি।
এটা কি বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ বীজ দেওয়া হয়েছে, এটারে বীজ দিছি ইয়াও ফিজিয়ান।
এটা কোন জাতের বীজ দিচ্ছেন? ফিজিয়ান জাতের বীজ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা ফিজিয়ান।
গরু হচ্ছে শঙ্কর জাত, বীজ দিচ্ছেন ফিজিয়ান, অর্থাৎ এটার এক মাস হয়েছে।
আচ্ছা, এক মাস হয়েছে বীজ দিছেন,
হ্যাঁ, এক এক দেড় মাসের মতন হয়ে গেছে।
দেড় মাস হয়েছে বীজ দিছেন। তো এটা মানে বোঝা যাচ্ছে যে বীজটা রেখেছে বা কি আসা বিষয়,
হ্যাঁ, আশা করা যাবে একশোতে আশি পার্সেন্ট সম্ভাবনা আছে টাকা।
কিভাবে বুঝলেন?
এই যে বুঝলাম মানে তার অল্প মানে আগের মতন উত্তেজনা কম করে, মানে একটু বাড়বিতে কম, দুধ একটু কমে গেছে, মানে বীজটা রাখতে গেলে একটু দুধটা কমে যায়। বীজটা যখন তার পেটে বাচ্চা থাকে তখন হ্যাঁ আগের মতন দুধ দেয় না, একটু কমে যায় দুধটা। এই জন্য বলছি যে এই দুধ বীজ রাখিয়া দেওয়ার সম্ভাবনা আছে একশোতে আশি পার্সেন্ট।
আর কিভাবে বোঝা যায়,
আর কিভাবে বোঝা যাবে যে আড়াই মাস গেলে চেক দিলে হয়তো বোঝা যাবো
কিভাবে চেক দিবেন?
ডাক্তার দিয়ে।
এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের গরু। এটা কি বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, এটার বীজ দিছি, এটা এক মাস আগে বীজ দিছি,
কয় মাস আগে বীজ দিছেন? এক মাস আগে বীজ দিছেন ফ্রিজিয়ান জাত। এটা কয় দাঁত
এটা হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ, দাঁত জায়রা লাইছে এটা।
এটা কোন বীজ দিছেন? এটাই
ওইটারে বীজ দিছি ইয়াও এই শঙ্কর,
শঙ্কর বীজ দিছেন, ফ্রিজিয়ান জাত। কয় মাস হয়েছে?
এই মাস একটা নিয়েছে বীজ দিছি এটা।
এক মাস হয়েছে। তো বীজটা কি ঠিক মতো রেখেছে বুঝছেন?
হ্যাঁ, এটা বীজ রাখে, ওটা মিস করে না, ডাক মিস করে না, এই আজ পর্যন্ত মিস করে না।
মিস করা না না
প্রতি বছর এক বীজ দিয়ে রূপে আর লাগে না আমরা এটা।
বন্ধুরা, আপনারা শুনলেন এটা ফ্রিজিয়ান জাতের গাই গরু, অর্থাৎ শঙ্কর জাতের বীজ দেওয়া হয়েছে। এটা বীজ দেওয়ার বয়স এক থেকে দেড় মাস।
হ্যাঁ,
পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হচ্ছে ইয়াও এই শঙ্কর।
শঙ্কর জাত। বন্ধুরা আপনারা শুনলেন এটা শঙ্কর জাতের গাই গরু। এটাকে বীজ দেওয়া হয়েছে?
না, এটার বীজ দেয়নি, লগাটার বীজ দিছি,
বীজ দেন নাই, লগেরটা বীজ দিচ্ছেন। ওটা কোনটাকে বীজ দিচ্ছেন দেখেন একটু বন্ধুরা শুনলেন। এটা কোন জাতের?
এটার বীজ দিছি।
এটা কোন জাতের?
ওটা জার্সি,
জার্সি। কোন জাতের বীজ দেওয়া হয়েছে?
ওটার বীজ দিছি, সিন্ডি বীজ দিছি। এটারে
সিন্ধি বীজ দেওয়া হয়েছে। বন্ধুরা আপনারা শুনলেন এটা জার্সি গাই গরু, কিন্তু বীজ দেওয়া হয়েছে সিন্ধি। কয় মাস হয়েছে দিছেন?
আড়াই মাসের মতন হয়েছে, দুই আড়াই মাস হয়েছে।
আড়াই মাস হয়েছে।
হ্যাঁ, বীজটা হ্যাঁ রেখেছে, বীজ রেখে দিয়েছে।
এই বীজটা কি রেখেছে?
এটা এটা দুধ কমে গেছে, এই জন্য বলছি বীজ রেখে দিয়েছে।
আচ্ছা, বীজ যখন মানে রাখে তখন কি দুধ দুধের পরিমাণ কমে যায়?
হ্যাঁ, দুধের পরিমাণ কমে যায়, এই মানে যে কেজি দুয়ে কমে যায়।
কিরকম কমে? কেজি দুই কমে যায়। আচ্ছা, পাশে যারা একটা দেখতে পারতেছে যে এগুলো, এটা কোন জাতের? এটা কোন জাতের ভাই?
ওটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। এটা কি বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওটার বীজ দিছি, ওটার বীজ দিছি ইয়াও শঙ্কর।
কোন জাতের? শঙ্কর জাত। বন্ধুরা আপনারা শুনলেন এটা ফ্রিজিয়ান গরু, কিন্তু বীজ দেওয়া হয়েছে শঙ্কর জাত। এটা প্রেগনেন্ট কয় মাস?
এটা ছয় মাসে প্রেগনেন্ট,
ছয় মাসের প্রেগনেন্ট। বন্ধুরা আপনারা শুনলেন এটা ছয় মাসের প্রেগনেন্ট। তো আমরা এখানে কিছু যে বাছুর দেখতে পাচ্ছি, এই বাছুরগুলো কি বয়সটা বলবেন?
বয়সই অল্প, মাস তিনে কইছি।
তিন মাস। এটা কোন জাতের?
এইসব বাচ্চা এখন ঠিক মতন বোঝা যাবে না, একটু বড় হইলে হরে বোঝা যাইব, বোঝা যাইব মনে হয় যে একটু বড় হইলে বোঝা যাইব।
কেন বোঝা যাবে না?
এখন মনে হয় যে বাচ্চারা এখনো ঠিক মতন বোঝা ইয়া হয় নাই, আর কয়েকটা দিন গেলে এখন সার বাছুর বোঝা যাবে, দাম বাচ্চা তেমন একটা বোঝা যাইতো না, বুঝলেন কি জাতের হইব না, মানে সব এক সিস্টেম দেখা যায় না।
এই এই বকনা বাছুরগুলো কি করেন?
বকনা বাছুর আমরা যেটি ভালো হয় এটি রাখি আর নাহলে বিক্রি করে দিই।
এগুলো দাম কিরকম?
দাম আছে ভালো, বাছুর বুঝছে দাম, ভালো জাতের হইলে ভালো দাম, এরকম।
মানে কয় মাস বয়স হলে বাচ্চাগুলোকে বিক্রি করেন?
এই আড়াই তিন মাস, আড়াই তিন মাস পরে আমরা বিক্রি করে দিই।
এত অল্প বয়সে বিক্রি করে দেন? আমি তো সাধারণত জানি আট থেকে মানে মার দুধ ছাড়ানোর পর তখন বিক্রি করে, কিন্তু আপনারা দুই আড়াই মাসে বিক্রি করেন।
হ্যাঁ, আমরা দুই আড়াই মাসের উপরে দুধ খাওয়াই না, যখন বুসি করে ধরে বিশ বাইশ দিন পরে বুসি করে ধরে তারপরে আমরা বুসি টুসি খাওয়াইয়া একদম ব্যয় করে আর আমাদের বাচ্চা বিক্রি করে দিই। এত বড় হইলে বাচ্চার দাম কম হয়, বা ছোটো থাকতে বাচ্চার দাম বেশি পাওয়া যায়।
মানে ছোট হলে দাম বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
তো দুই আড়াই মাসে বাচ্চা কত টাকা বিক্রি করেন?
এই দুই আড়াই মাস হচ্ছে দুইটা বাচ্চা হচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকা।
দুইটা বাচ্চা এক লাখ টাকা আড়াই মাস বয়সের।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন যে তারা দুই থেকে আড়াই মাস হলেই বকনা বাছুরগুলো বিক্রি করে দেয়, তখন বকনা বাছুর আর কি বেশি দামে বিক্রি করতে পারে। এগুলো এগুলো বয়স কয় মাস হয়েছে?
এইটি কম আসছে বিশ বাইশ দিন হয়েছে।
বিশ বাইশ দিন।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন এগুলোর বয়স বেশি দিন হয়নি। চলবে যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
ওটা রানী।
রানী জাত।
জি,
এটা সারাদিন কয় লিটার হয় দুধ?
ওটা বাছুর হাইলে আমরা দাম বীজ দিছি, এবার বীজ রাখছে আট মাসের গাভিন, এবার বিয়াইব নতুন বাচ্চা। হ্যাঁ নতুন।
নতুন। আচ্ছা, এই যে পাশে আরো দেখতে পাচ্ছি যে এটা কোন জাতের গরু?
ওটা হচ্ছে শঙ্কর।
শঙ্কর জাত। এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
ওটা সারাদিনে বিশ বাইশ লিটার দুধ হয়।
সারাদিনে বিশ বাইশ লিটার দুধ হয়।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন এটা শঙ্কর জাত, সারাদিনে বিশ বাইশ লিটার দুধ হয়। পাশে যে দেখতে পাচ্ছি যে আরেকটা, এটা কোন জাতের?
এটা শঙ্কর।
এটা শঙ্কর।
হ্যাঁ, ওটা দুধ হয় তাই তিরিশ বত্রিশ লিটার দুধ হয়,
এটা প্রায় ত্রিশ বত্রিশ লিটার দুধ হয় সারাদিনে।
আট মাসের গাভিন এটা।
এটা আট মাসের। এখন কয় লিটার দুধ দিচ্ছে?
এখন আট দশ কেজি দিতেছে, বন্ধ করে দিয়েছি দুধ।
এখন আট দশ কেজি দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা সোহেল ভাই আমাদের বলবেন যে এই খামারটি কত বড়?
এই কামারটা অনেক মোটামুটি ভালোই বড়। এটা আমার পুরা কামারটা তৈরি করতে সাত লাখ টাকা গেছে। ফিট খাওয়াই, তারপরে যাও কুড়া, মসুরি পাউডার এসবই খাওয়াই, আর কিছু খাওয়াই না আমরা।
পাশে যার দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা শঙ্কর।
শঙ্কর। এটা কয় লিটার দুধ হয় প্রতিদিন?
এটাও এটা দুধ কম হয় একটু, আঠারো বিশ কেজির মতন হয়।
আঠারো বিশ কেজি। পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি যে সাদা কালো, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান না? এটা কয় দাঁত?
এটা হয়েছে দুই বিয়ান দিছে, এটা হলে তিন বিয়ান করবো। এটাও গাভিন আট মাসের।
এটাও গাভীন না?
হ্যাঁ, এটাও গাভিন আট মাসের।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটাও গাভীন, আট মাসের প্রেগনেন্ট। এটা কয় নাম্বার বিয়ান?
এটা তিন নাম্বার।
তিন নাম্বার বিয়ান না? এর আগে দুইটা দিছে, দুইটা দিছে।
দুইটা দিছে।
বন্ধুরা আপনারা তাই এই পাশে যারকে দেখতে পাচ্ছি এটা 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 রানী জাত।
এটা অনেক বড় জাতের গরু। হ্যাঁ, এটা রানী। হ্যাঁ, এটা এটা চার বিয়ান দিছে।
এটা কয় দাঁত? চার বিয়ান দিছে।
হ্যাঁ, এখন হ্যাঁ প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট এটা।
এখন কি প্রেগনেন্ট আছে? আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটি বন্ধ করে দিছে।
এই মানে আগে কি তিনটা দিছে নাকি না এটা নিয়ে এটা নিয়ে চারটা।
আগে তিনটা দিছে, অন্যটা হলে চারটা।
বন্ধুরা আপনারা শুনলেন, এটা নিয়ে চারটা, আগে তিনটা বাচ্চা দিছে, এটা চার নাম্বার বাচ্চা। কয় মাসের প্রেগনেন্ট?
আট মাসের।
আট মাসের প্রেগনেন্ট। এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি এই যে এটা
এটা শঙ্কর,
শঙ্কর জাত। এটা কয় দাঁত?
এটা গরু হয়ে গেছে। এটা চার বিয়ান দিছে, এটা লিয়া তিন বিয়ান আগে আছে, অন্য একটা দিছে, দুই মাস হয়েছে বিয়াইছে।
ও আচ্ছা, এটাও তিনটা দিছে, এটা নিয়ে চারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট না, এনতে কি আর প্রেগনেন্ট না, এটি সব বীজ দেওয়া আছে, যদি চেক দিলে আর পাওয়া যাবে।
এটা কয় মাসের প্রেগনেন্ট? প্রেগনেন্ট বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
ছেলে বলতেন এটা কি বীজ দেওয়া হয়েছে আপনার?
ওটা ডাক্তারে কইছে ভালো বীজ দিত, আর হ্যাঁ কি বীজ দিছে আল্লাহ জানে। মানে বলছে এমনি ফিজিয়ানি কইছে যে সবচাইতে ফিজিয়ান বেশি দিয়ান, তা ফিজিয়ানি দিছে।
কোন জাতের বীজ দিছে আপনার বলে নেই? ফিজিয়ান বীজ দিছে।
হ্যাঁ, ব্রাহ্মা বীজ দিতে কইছিলাম একটা, ক ব্রাহ্মা বীজ এই একটা দিছে, যে লাল গরুটা আছে না, এই লাল গরুটা একটা ব্রাহ্মা বীজ দিয়ে দিছে।
ওটা কয় কয় মাস আগে দিছে?
ওটা আট মাস হয়ে গেছে। আট, এই যে যে লাল গরুটা মাঝখানে,
কোনটা আমাকে একটু দেখান তো। বন্ধুরা আপনারা দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ বাহমা, আপনারা জানেন বাহমা জাত অনেক বড় গরু হয়, সেই বাহমা বীজ দিছে। কোনটা দিছে?
এই যে যেটা, হ্যাঁ এটা সিন্ধি, এটা দেশের মধ্যে এই ব্রাহ্মা বীজ অস্ট্রেলিয়া গরু সহ্য করে না, দেশের মধ্যে দিতে হয়।
এই লাল গরুটায়। এটা কোন জাতের গরু? দেশিতে
হ্যাঁ, দেশি, দেশিও না এটা, অস্ট্রেলিয়াও না, একটা সিন্ধি জাতের গরু আছে, এই গরু।
সিন্ধি জাতের গরু।
হ্যাঁ, এটা এই গরু, এটা আট মাস হয়েছে দিছে।
এটা মানে কয় মাস হয়েছে দিছেন? আট মাস।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন, এটা বাহমা বীজ দেওয়া হয়েছে, এটার প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট। কোনো সমস্যা হয়েছে নাকি না এখনো ভালো আছে?
না না কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ তো ভালো আছে। উলান চালতাছে, বিয়াইবো আর কি, এক দেড় মাস বেশি।
বন্ধুরা যে আপনারা দেখছেন যে এটা এই এই গরুটাকে সিন্ধি জাতের গরু, বাহমা বীজ দেওয়া হয়েছে। এটার প্রেগনেন্টের বয়স আট মাস, অর্থাৎ আর দুই আর দুই মাস আর দেড় দুই মাস পরে এটা বাহমা বাচ্চা দিবে।
হ্যাঁ, দেড় দুই মাস লাগবো।
আপনাকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আর আর কোন কোন জাতের বীজ গরুতে বীজ দেওয়া হয়েছে?
আর বীজ দিছি, জার্সি বীজ দিছে, সিন্ধি বীজ দিছি।
এই গরুটাতে কি বীজ দেওয়া হয়েছে?
এটারে বীজ দিন, আজকে বীজ দিব এটারে।
এটাকে বীজ দিবেন?
হ্যাঁ, এটারে আজকে বীজ দিব,
এটা কোন জাতের বীজ দিবেন?
এটারে বীজ দিব এটা ফিজিয়ান দিয়ে দিব,
ফিজিয়ানদের বীজ দিবেন।
ফিজিয়ান দিয়ে দিব। এটা ফিজিয়ান দিয়ে গরুটা বড় সড়ো আছে, দুই সার বাচ্চা হয় তো অনেক বড় বাচ্চা হইব।
এটা কোন জাতের?
এটা জার্সি বিডের সংকর।
জার্সি।
হ্যাঁ,
বন্ধুরা আপনার শুনলেন, এটা জার্সি গরু। এই গরুটাকে বীজ দেওয়া হবে। কোন বীজ দিবেন এটাকে?
এটা ফিজিয়ান দিব।
ফিজিয়ান বীজ দিবেন। বন্ধুরা আপনারা শুনলেন, এটাকে ফিজিয়ান বীজ দেওয়া হবে, জার্সি গরু। পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এইটা কোন জাতের?
এটা সংকর।
শঙ্কর। এটাকে বীজ দিছেন?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট ছয় মাসের।
ছয় মাসের প্রেগনেন্ট। এটা তো কোন বীজ দিছেন?
এটা বীজ দিছি আবার এই সিন্ডি বীজ দিছি।
সিন্ধি বীজ দিছেন।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন, এটা ছয় মাসের প্রেগনেন্ট জার্সি গরু, সিন্ধি জাতের বীজ দেওয়া হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা সংকর, এটা নতুন দামরি।
এটা শঙ্কর। এটা কি বীজ দেওয়া হয়েছে?
না, এটা বীজ দেন, বাচ্চা দিছে
বাচ্চা দিছে। এটা কয় মাসে বাচ্চা দিছে?
এই চার মাস সাড়ে চার মাস বয়স হয়েছে।
পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি যে এটা
এটা নতুন বাচ্চা দিছে, মাস দুয়েক হয়েছে।
দুই মাস আগে বাচ্চা দিছে।
হ্যাঁ,
এটা কোন জাতের গরু?
এটা সায়াল বিট।
এই যে পাশে যার দেখতে পাচ্ছি যে কালো, এটা কি প্রেগনেন্ট?
না না, এটা বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে, এটা বাচ্চাটা মারা গেছে।